বিশ্বনবী বললেন তিনটা ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। কেউ যদি তিনটা কাজ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এর মধ্যে এক নম্বর হলো বিশ্বনবী বললেন কেউ যদি হালাল রুজি তালাশ করে, হালাল রুজি ভক্ষণ করে, ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দেয়। কিন্তু এই সমাজের মধ্যে ঘুষের সাথে জড়িত আছে না নাই? ঘুষের সাথে জড়িত আছে না নাই? সুদের কারবার করে এই সমাজের মধ্যে মানুষ আছে না নাই? সব সময় হারামের মধ্যে লিপ্ত আছে এই সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? বিশ্বনবী বললেন যারা হালাল রুজির ব্যবস্থা করবে, যারা হালাল রুজি অন্বেষণ করবে, তাদের জন্য রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিবে। কিন্তু এই সমাজের মধ্যে সবথেকে ঘুষের সাথে জড়িত বেশি, সুদের সাথে জড়িত বেশি। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা যদি মুমিন হতে চাও সুদের বকেয়া ছেড়ে দাও, যতক্ষণ না পর্যন্ত সুদ থেকে নিজেকে বিরত না রাখবে, ঘুষ থেকে বিরত না রাখবে, অন্যায় থেকে বিরত না রাখবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা। তোমরা যদি মুত্তাকি হতে চাও সুদের বকেয়া ছেড়ে দাও। এজন্য তোমরা হালাল রুজির ব্যবস্থা করবা। যে ব্যক্তি হালাল রুজির ব্যবস্থা করবে, হালাল ভক্ষণ করবে, ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে রেখেছে। 2 নম্বর বিশ্বনবী বললেন, আমার সুন্নাহকে যারা ফলো করবে, আমার সুন্নাহ অনুযায়ী যারা জীবন যাপন করবে, এই সমাজের মধ্যে সুন্নাহর বড় অভাব। এই সমাজের মধ্যে সুন্নাত পালন করতে চায় না এমন ব্যক্তি আছে না নাই? দাড়ি রাখতে বললে বলে এখনো তো বয়স হয় নাই, আছে না নাই? দাড়ি রাখা সুন্নাহ, রসুলের সুন্নাহ, ঠিক কিনা? রসুল যেভাবে সুন্নাতগুলো পালন করেছেন, বিশ্বনবী যেই সুন্নাহগুলো মেনটেন করেছেন, ওই সুন্নাহগুলো আমাদের দরকার আছে না নাই? এই সমাজের মধ্যে যদি রসুলের সুন্নাহ আমাদের যদি থাকতো, এই সমাজের মধ্যে পাপ সব ধুয়ে মুছে সাফ হয়ে যেত, ঠিক কিনা? এজন্য করে সুন্নাহ পালন করার দরকার আছে না নাই? আপনি যদি জুব্বাটা পরেন, আপনি যদি রসুলের সুন্নাহ টুপিটা পরেন, এই টুপি মাথায় দিয়ে আপনি অশ্লীল গান বাজনায় যেতে পারবেন নাকি? এই সুন্নাহ মাথায় দিয়ে সিনেমা হলে ঢুকতে পারবেন নাকি? এই জুব্বা পরে গানের প্যান্ডেলে যেতে পারবেন নাকি? এজন্য রসুলের সুন্নাহ যদি আপনি পালন করেন, সব অন্যায় থেকে আপনার দূরে থাকতে পারবেন, ঠিক কিনা? এজন্য করে যারা এই সুন্নাহ পালন করবে, রসুলের সুন্নাহ অনুযায়ী চলাফেরা করবে, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে রেখেছে। 3 নম্বর বিশ্বনবী বললেন, যারা মানুষকে কষ্ট দেয় না, যারা মানুষকে ধোকা দেয় না, মানুষের মনে কষ্ট দেয় না, বিশ্বনবী বললেন রব্বুল আলামিন সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কিন্তু যদি আপনি মানুষের মনে কষ্ট দেন, মানুষের মনে আঘাত দেন, আর মানুষের মনে আঘাত দিয়ে যদি কাবা ঘর জিয়ারত করেন, বাইতুল্লাহ জিয়ারত করেন, হজ করেন, দান করেন, সাদাকা করেন, সব আমল বৃথা যাবে। এজন্য করে আপনি যাকে কষ্ট দিয়েছেন সর্বপ্রথম তার থেকে ক্ষমা চেয়ে নেবেন, এরপরে রব্বুল আলামিনের কাছে তওবা করবেন।
আর রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, সব গুনাহ থেকে আপনার কাছে পানা চাই, যতগুলো অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আর রবের কাছে যদি আপনি ক্ষমা চাইতে পারেন, রব্বুল আলামিন আপনার সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। এজন্য করে আপনি মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকবেন। বিশ্বনবী বললেন, এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে, এই তিনটা কাজ যে করবে, রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। এর মধ্যে 1 নাম্বার হালাল রিজিকের ব্যবস্থা করা, দ্বিতীয় নাম্বার কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করা, তৃতীয় নাম্বার মানুষকে কষ্ট না দেওয়া। এই তিনটা কাজ যদি আপনার মধ্যে থাকে, রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে।